ফিশ ব্যাটার ফ্রাই recipe তো আপনারা অনেকেই রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়িতে খেয়েছেন, কিন্তু এটা কি আপনারা কখনো বাড়িতে ট্রাই করে দেখেছেন? তাই আজকে আপনাদের এই রেসিপিটা বানিয়ে দেখাবো। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই কীভাবে অনুষ্ঠান বাড়ির মতো ফিশ ব্যাটার ফ্রাই আপনারা বাড়িতেই খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর এর সাথে আপনাদের আমি টাটার সসের রেসিপিটাও বানিয়ে দেখাবো, তাই স্কিপ না করে ভিডিওটা পুরো দেখবার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, welcome to Tried and Delicious. Fish batter fry বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ফিশ ফিলে নিয়েছি। আপনি এখানে ভেটকি বা বাসা মাছের মধ্যে যে কোনো একটা নিতে পারেন। এই মাছগুলোকে আমি আগে থেকেই এরকম রেক্ট্যাঙ্গুলার শেপে কেটে রেখেছি, আপনি চাইলে দোকান থেকেও কাটিয়ে নিতে পারেন। এখন এই মাছগুলোকে সিজনিং করে নেব এবং তার জন্য ছড়িয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো। এখন এর মধ্যে ছড়িয়ে দেব লেবুর রস। এখানে আমি হাফ লেবু ব্যবহার করেছি। নুন আর গোলমরিচ গুঁড়োটা ভালোভাবে মাখিয়ে এরপর একটা ম্যারিনেশন বানিয়ে নেব এবং তার জন্য একটা মিক্সারে নিয়ে নেব একটা টুকরো করে রাখা পেঁয়াজ, পঞ্চাশ গ্রাম পার্সলে পাতা। পার্সলে পাতা না থাকলে তার জায়গায় ধনে পাতাও ব্যবহার করতে পারেন। তারপর দেব সাত থেকে আটটা রসুন কোয়া, একটা আধ ইঞ্চির আদা আর তিনটে লঙ্কা। এরপর সামান্য একটু জল দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে জলের পরিমাণটা একদমই বেশি দেবেন না, জাস্ট পেস্টটাকে করতে যতটা জল লাগে ততটাই দেবেন। দেখুন পেস্টটা ঠিক এরকম হবে। এবার এই পেস্ট মাছগুলোর ওপরে দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশন হয়ে গেলে এখন একটা ক্লিন র্যাপ দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেস্ট হতে দেব। এরপর আপনাদের ব্যাটারটাও বানিয়ে দেখাবো। তার জন্য একটা বাটিতে নিয়ে নেব হাফ কাপ বা একশো পঁচিশ গ্রাম ময়দা। তারপর দেব চার চামচ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব একের চার চা চামচ নুন আর একের চার চা চামচ গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার, একের চার চা চামচ বেকিং সোডা আর তিন চা চামচ মেল্টেড বাটার। এরপর সবকটা উপকরণকে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে এখন অল্প অল্প করে জল দিতে থাকবো। ব্যাটারটা কিন্তু পাতলা হলে চলবে না, ঠিক এরকম ঘন হতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। তারপর আরেকবার ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেব। আচ্ছা, ডিম দেওয়ার পর যদি মনে হচ্ছে ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, অল্প একটু ময়দা অ্যাড করে নিতে পারেন। এখন এই ব্যাটারটাকেও ক্লিন র্যাপ করে ঢেকে রাখবো আধ ঘন্টার জন্য। যতক্ষণ ব্যাটার আর মাছগুলো রেস্ট হচ্ছে, চলুন আপনাদের ফিশ ব্যাটার ফ্রাইয়ের সাথে যে টাটার সসটা পরিবেশন করা হয় সেটা বানিয়ে দেখাই। এবং তার জন্য প্রথমে একটা গাজরের অর্ধেকটা ফাইনলি চপ করে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দেব গার্কিন্স পিকেল। এগুলো ঠিক অনেকটা শশার মতো দেখতে হয়। আপনি এর জায়গায় চাইলে সেলেরি বা অ্যালেপিনো বা অলিভের পিকেলও দিতে পারেন। এরপর দিয়ে দেব এক চামচের মতো পার্সলে পাতা, যেটাকে আমি রাফলি চপ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচ চামচ মেয়োনিজ। আমি এখানে এগ মেয়োনিজ ব্যবহার করেছি, আপনি চাইলে এগলেসও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব একটা হাফ লেবুর রস। এরপর সবকটা উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একের চার চা চামচ নুন আর একের চার চা চামচ গোলমরিচ গুঁড়ো। এরপর আর একবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের টাটার সসটা। এই সসটা আপনি যে কোনো ফ্রাইড আইটেমের সাথেই পরিবেশন করতে পারেন। এখন এক ঘন্টা পর মাছগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য একটা কড়াইতে নিয়ে নেব দেড়শো এম এল সাদা তেল। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবো। যতক্ষণ তেলটা গরম হচ্ছে মাছ আর ব্যাটারটাকে আনর্যাপ করে নেব। এরপর একে একে মাছগুলোকে ব্যাটারে ভালো করে কোট করে তেলে ছেড়ে নেব। মাছগুলোকে এখন গোল্ডেন ফ্রাই করে নেব। ভাজা হয়ে গেলেই একটা প্লেটে টিস্যু পেপার ছড়িয়ে তার মধ্যে মাছগুলোকে তুলে নেব। ব্যাস, রেডি হয়ে গেল ফিশ ব্যাটার ফ্রাই। কি লাগছে তো অনুষ্ঠান বাড়ির মতো। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলুন এরকম জিভে জল আনা ফিশ ব্যাটার ফ্রাই। আর সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে গরম গরম সার্ভ করুন। আর সাথে টাটার সসটা দিতে ভুলবেন না যেন। আমি শিওর এটা পরিবারের সবার খুবই ভালো লাগবে। আচ্ছা, রেসিপির ইনগ্রেডিয়েন্টসগুলো সবই ডেসক্রিপশনে মেনশন করা আছে, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে নিতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে, ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।